সংগঠনের বয়স মাত্র একুশ দিন। এই একুশ দিনের সংগঠন যে গতিতে কাজ করছে, একুশ বছর পুরনো সংগঠনকে পিছনে ফেলে দেবে। আজ দক্ষিণ নবাবপুর মসজিদতলা পাঁচ পাঁচশো মানুষকে ঈদ বস্ত্র বিতরণ করলেন নবাবপুর ভগবতীপুর কুমিরমরা N.B.K. আগামী দিনে এই সংগঠন কি কি কাজ করবে, কি কি কাজ করার উদ্যোগ নিয়ে এই সংগঠন পথ চলা শুরু করেছে, সমস্ত বিষয়টা জেনে নেব সংগঠনের কর্তৃপক্ষের কাছ থেকে। আমাদের ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দেবেন সমস্ত মানুষের কাছে, যাতে ভিডিওটা পৌঁছে যায়। H R TV Bangla.
আবার এত সংগঠন আছে ঠিক কথাই, কিন্তু আমরা চিন্তা করলাম কি যে সংগঠন যেখানে থাক তাদের সংগঠন চলুক এবং তারা চালাক। আমরা চিন্তা করলাম আমার এলাকায় গরিব দুঃখী অনেক আছে, হ্যাঁ, যদি সকলের সহযোগিতায় যদি বেশি তো কিছু পারবো না, যতটুকু পারি আল্লাহ করায় সেটুকু করে চলবো। আমরা একটা ভালো কাজে নিযুক্ত থাকবো, তাতে আল্লাহ আমাদের ভালো করবে। আমরা কোনো মানুষের জন্য না, কোনো মানুষের এর জন্য না, অন্তত গরিব মানুষের পাশে থাকা, অন্তত গরিব মানুষের চিকিৎসা করাবার জন্যে নানান রকমভাবে আমরা সহযোগিতা করব, এই নিয়ে নিয়ে দিয়ে চলছি।
আচ্ছা, কি কি কাজ করলেন এই সংগঠনে?
এই মুহূর্তে আমরা তিনটে কাজ আল্লাহ করিয়েছে করেছি, আমাদের কোনো ক্ষমতা নাই। প্রথম কাজ আমরা করলাম রোজার একদিন আগে ছোলা চিনি এবং ওর সাথে খেজুর বিতরণ, অন্তত সাড়ে সাতশো লোকের। তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম আমার নবাবপুরে করলে হবে না, এটাকে আমার ভগবতীপুরে করতে হবে। আমি মাঝেরহাট পোলধারে সাড়ে তিনশো আমরা সকলে মিলিতভাবে সাড়ে তিনশো শাড়ি প্রদান করলাম। এবং আজকে বৃহস্পতিবার ছাব্বিশ রমজান দক্ষিণ নবাবপুর মসজিদতলায় আমরা সাড়ে পাঁচশো লোকের শাড়ি, লুঙ্গি, গেঞ্জি বিতরণ করছি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিন কোনো মানুষ কোনো অ্যাক্সিডেন্টে যদি কোনো জায়গায় পড়ে যায়, গাড়ি থেকে ট্রেন থেকে অনেকে হাদসা হয়ে যায়, অনেক সময় দেখা যায় তার বাড়ির ফ্যামিলির লোক চলে আসে, বলতে পারে না যে এরকম আমাদের দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। আমরা সেটাকে শুনে দেখি ঠিক আছে আমাদের এই কাজ মিটে গেলেও আমরা চিন্তা ভাবনা রাখবো, যতটুকু পারি সম্ভব তাদের হাতে তুলে দেবো আশা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ ফারজুন হক, দক্ষিণ নবাবপুর মণ্ডলপাড়ায় বাড়ি, সংগঠনের সম্পাদক আমি একজন। আমার সাথে আরও দুজন সম্পাদক আছে, শেখ আরফাজুল হক, শেখ মুন্সি তাইজুদ্দিন।
সংগঠনের নাম
সংগঠনের নাম হচ্ছে N.B.K সমাজসেবা সংগঠন, নবাবপুর ভগবতীপুর কুমিরমারা।
নবাবপুর ভগবতী
আমরা দেখলাম এই নামটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্টে একটা রাখতে হবে যাতে নামটা ছোটও হয় অথচ দেখতে সুন্দর এবং পড়তে সুন্দর লাগে। তো এই কাজটা সংগঠনটা আমাদের একটাই উদ্দেশ্য, আমরা কিন্তু প্রথমেই বলেছি আমরা বিনা স্বার্থে নিঃস্বার্থে কাজ করে যাব। কে কি বললো ভাবলো আমাদের দেখার বিষয় নয়, তবে আমরা নিঃস্বার্থে বিনা এতে করে যাব। আল্লাহ যতটুকু করাবে, আমরা কোনো কিন্তু স্বার্থপর নয়। আমরা নিতে আসিনি, আমরা দিতে এসেছি। আমরা দিবার লোক কিন্তু নেবার লোক নয়। এটা কিন্তু আমাদের সংগঠনের মধ্যে আমাদের আলোচনা সবসময় হয়।
আমাদের এই কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে। আর আগে আগের বছরে যেন এই কাজটা ভালোভাবে করতে পারি। হ্যাঁ, সকলকে সুস্থ রাখুক আল্লাহ, সকল যে যা দান করেছে আল্লাহ সকলের দান কবুল করুক, এই বলে আমি এই।
আর আমাদের যে বস্ত্র বিতরণ হচ্ছে এমবিকে এমবিকে সমাজসেবা সমিতি থেকে, সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাই। যারা এসেছে, যারা আমাদের সাথ দিয়েছে, যারা আমাদের সাথে আছে, আগামী দিনও থাকবে বলে আশাবাদী আমরা। তারা আমাদের কাছে মানে উৎসাহ দিয়েছে। তো আমাদের টার্গেট ছিল চারশো শাড়ি বিতরণ করার, তার জায়গায় আমরা এটা সাড়ে পাঁচশো প্লাস করার মানে করেছি। আগামী দিনে আরও বাড়বে, সেই সেই প্রকল্প নিচ্ছি, আগামী দিনে বাড়বে আরও। আর বলো কনফিউজ। আমার নাম আরফাজুল হক মল্লিক, সম্পাদক।
কত ঈদ বস্ত্র বিতরণ হলো আজকে?
আমরা ছশো জনের আইটেম করেছি, ছশো জনের মানে লুঙ্গি, গেঞ্জি, শাড়ি ছশো জনের আমরা ইয়ে রেখেছি। তো এখনো তো চলছে, কাজ শুরু করা হয়েছে, আমাদের কাজ ভালোভাবেই চলছে, দেখতে পাচ্ছ মানে সবাই মিলে আমরা আগামী দিনে একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে, যেদিন আল্লাহ যেন করায়। আগামী দিনে ঈদ বাদে একটা রক্তদান শিবির ছোট করে আমাদের করার ইচ্ছা আছে। সকল যিনি নবাবপুর ভগবতী কুইরমারা আমার ছেলেরা সবাই একসাথে ইয়ে হয়ে একটা প্রোগ্রামে ইরাদা নেবো। আগামীকাল এক ছোট্ট ধরনের রক্ত ইয়ে আছে, এখন রক্ত অনেক প্রয়োজন আছে, দেখতে পাচ্ছি টিভির মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যে আপনারা যে ব্লাড ব্যাগে মানে রক্ত খুবই এখন ইয়ে পাওয়া যাচ্ছে, কমই পাওয়া যাচ্ছে ঈদের কারণে বা এর কারণের জন্য। ঈদের পরে এই জন্য আমরা চিন্তা ভাবনা করি ছোট ধরনের একটা রক্তদান শিবির করার চেষ্টায় আছি। মানে শেখ তাইজুদ্দিন মুন্সি।